আমি আসলাম আমার বারান্দা বাগানে কিছু সবজি সংগ্রহ করতে। সবজি বলতে আমার বারান্দা বাগানে মিষ্টি কুমড়ার গাছ আছে, ধনিয়া পাতার গাছ আছে, বেগুন গাছ আছে। তো আমি হচ্ছে আজকে কিছু মিষ্টি কুমড়ার পাতা আর হচ্ছে ধনিয়া পাতা নিব। দেখেন মিষ্টি কুমড়া গাছে কি সুন্দর ফুলও ধরেছে। তো আমি কিন্তু এ পর্যন্ত অনেক খেয়েছি, এখান থেকে কিছু পাতা নিয়ে নিই। আমি কিন্তু এক ঝুড়ি শাক পেরে ফেলেছি, প্রায় এক ঝুড়ি হয়েছে, আর ধরছে না। তো কিছু ধনিয়া পাতা নিব, জাস্ট দু একটা পাতা হলেই হবে। তো এই যে ধনিয়া পাতা গাছ কিভাবে লাগাই, তারপরে হচ্ছে বারান্দায় মিষ্টি কুমড়া গাছ কিভাবে লাগাই, বা যদি আপনাদের ছাদ থাকে সেখানে কিভাবে মিষ্টি কুমড়া গাছ লাগায়, বেগুন গাছ কিভাবে লাগাই, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলে কিন্তু ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। নিজের বারান্দা।